রমজান মাসে ভুলেও করবেন না এই তিনটি কাজ রোজার মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের উপর আল্লাহর লানত আসবে তারা শয়তানের অনুসারী হবে রমজান মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের নামাজ রোজা তো কবুল হবেই না বরং তারা গুণাগার হবে অভ্যাসগত কারণে অনেকেই রমজান মাসে এই তিনটি ভুল করে থাকি আমাদের প্রিয় নবী তার উম্মতদের এই একই কাজ করতে বারবার নিষেধ করে গেছেন যারা রাসুলের কথা মনে প্রাণে বিশ্বাস করেন অবশ্যই তারা আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার মুসলিম ভাই ও বোনদেরকে সতর্ক করে দিবেন না জানার কারণে অনেকেই এই রহমতের মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে প্রিয় দর্শক রমজান মাসকে একটি রহমতের মাস বলা হয়েছে এই মাসে কবরের আজাব বন্ধ থাকে শয়তান সিকল থাকে ও বান্দাদের সবাবের পাল্লা দ্বিগুণ করে দেওয়া হয় যেখানে একটি ভালো কাজের জন্য দশটি নেকি হতো সেখানে দেওয়া হবে বৃষ্টি নাকি বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই রমজান মাস অবশ্যই সতর্ক থাকবেন এবং এই তিনটি কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবেন রমজান আত্মশুদ্ধির মাস এ সময় মুসলমানরা রোজা রেখে সংযম ও ইবাদতে মনোনিবেশ করেন তবে অনেকেই কিছু অভ্যাসের কারণে রোজার প্রকৃত ফজিলত থেকে বঞ্চিত হন রমজানের পবিত্রতা রক্ষার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি এক নম্বরে রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো অপ্রয়োজনে অতিরিক্ত ঘুমানো ও অলস সময় কাটানো রমজানে অনেকেই সারাদিন ঘুমিয়ে বা অলস সময় কাটিয়ে দেন যা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে বরং এ সময় কাটানোর জন্য ফোনে অযথা সময় নষ্ট করে এগুলো ভুলেও করা যাবে না এই মাসে আপনি যত বেশি আমল করবেন ততই নেকি পাবেন দুই নম্বরে রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তাহলে দেরিতে নামাজ পড়া বা নামাজ ফাঁকি দেওয়া অনেকেই রোজার ক্লান্তির কারণে নামাজ ফেলে রাখেন বা দেরি করে পড়েন অথচ নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং রমজানে এটি আরো বেশি গুরুত্বের সঙ্গে আদায় করা উচিত মনে রাখতে হবে ইসলামে সর্বপ্রথম নামাজের কথা বলা হয়েছে এছাড়াও রোজায় একটি ফরজ কিন্তু পাঁচ মাঝে আপনার জন্য বরাদ্দ রয়েছে সতেরোটি ফরজ অবশ্যই অবহেলা করে নামাজ ফেলে রাখবেন না আজান দেওয়ার সাথে সাথে উঁচু করে নামাজ আদায় করে নিবেন এবং পুরুষেরা জামাদের সাথে নামাজ আদায় করবেন যেই রোজা রেখে আপনি নামাজ আদায় করবেন না সেই রোজার কোনো মহত্ব থাকবে না তিন নম্বরে রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো দান সদ্গা ও সৎকর্মে পিছিয়ে থাকা রমজান দান সদ্গার মাস কিন্তু অনেকেই এ সময় গরিব দুঃখীদের প্রতি খেয়াল রাখে না অথচ রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলেছেন রমজানে দান করা অন্য সময়ের যে সত্তর গুণ বেশি স্বভাবের কাজ তিনি শরীফ রমজান আত্মশুদ্ধি ধৈর্য ও সংযমের আশাই এই সময়ে উল্লেখিত কাজগুলো থেকে বিরত থেকে ইবাদত নেক আমল ও সৎ মনোনিবেশ করা উচিত এছাড়াও যে কাজগুলো করা উচিত নয় তা হলো মিথ্যা বলা ও ইবধ করা বা পরনিন্দা করা রাগ ও অভদ্র আচরণ করা অপচয় ও অতিরিক্ত খাওয়া অশ্লীল ও অনৈতিক কাজ করা রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করেন না আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সে শুধু খাওয়া ও পানীয় ত্যাগ করবে বুহারি শরীফ রোজা শুধু না খেয়ে থাকার নাম নয় বরং জীব মন ও কাজের সংযমেরও পরীক্ষা